নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষজন, আপনাদের সবাইকে জানাই ভাঙ্গাচোরা স্টোরের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে পেয়ে গেলাম সেই আমাদের সকলে পরিচিত পিন্টু সরকার ওরফে কি বাঘা। বাঘা নাম বাঘা, একটু জোরে বলতে হবে, জোরে জোরে বল।
সরকার। সরকার। সরকার।
বাঘা।
সরকার।
আচ্ছা, বাঘা সরকার। বাঘা সরকারকে চেনে না আমাদের মুকসুদপুরে এমন কোনো লোক নাই। ও একজন প্রতিবন্ধী বললে ভুল হবে, ও আসলে ও একজন সহজ সরল মানুষ। আর এই সহজ সরল মানুষদের নিয়েই কাজ করা আমার একমাত্র লক্ষ্য। আচ্ছা বাঘা, তোমরা কয় ভাই বোন?
একা।
বাবা আছে, মা আছে? ওনারা কি কাজ করে?
মানতে বানতে হ্যাঁ।
মানুষের বান্ধে কাজ করে। আচ্ছা, তুমি এই যে যে চুল রাখছো, কয়েকদিন আগে দেখলাম তুমি নাই হয়ে গেছো, এখন চুল রাখছো কেন?
ধোলাক দি আমি আমার স্বপ্ন হাতে বাংলা।
দাঁড়া, খালি চুলটা রাখছো কেন এইটাই বলো।
আমি ওই ভক্ত।
হরিভক্ত, এই জন্য তুমি কি চুল রাখছো?
হ্যাঁ, তোবা কাই।
কেন হরি কি বলছে যে তুমি চুল রাখো?
আমি বড় ভক্ত হতে তাই, মধ্য তঙ্গ হতে তাই।
চুল রাখলে কি ভক্ত হওয়া যায়?
ওয়া হ্যাঁ।
তাই হরিচাঁদ ঠাকুরের বাণী অনেকগুলো বাণী দিছে, 10টা বাণী দিছে, একটা বাণী বলতে পারো?
না।
একটা বলতো তো তুমি হরিচাঁদের কি ভক্ত? তুমি যদি হরিচাঁদের কথা একটা বাণী, একটা উপদেশও যদি তুমি না বলতে পারো, তাহলে তুমি হরিচাঁদের কি ভক্ত? কোনো ভক্ত হইলা? আচ্ছা যাই হোক, সম্মানিত দর্শক, সে একজন হরিচাঁদ ঠাকুরের ভক্ত, কিন্তু দুঃখের বিষয় সে হরিচাঁদ ঠাকুর কোনো বাণী জানে না, হরিচাঁদ ঠাকুরকে অন্ধভাবে বিশ্বাস করে। আচ্ছা বাঘা, তোমার স্বপ্নটা কি?
স্বপ্ন আমার একটা, আমার বেদগ্রাম হাই স্কুল, কাতার ইউনিয়ন স্কুল।
তুই কবি কি আমার স্বপ্ন বিয়ে করে বংশ রক্ষা করা? কি?
না, এতে করা না দাদা, মাফ করে।
আরে ভালো জিনিস তো, বিয়ে কি খারাপ জিনিস হয়ে ফেলা ওটা?
না, বিয়ে আমার আমি করার তাই নাই, পারবো না।
হ্যাঁ, কেন বিয়ে করবি না? কেন?
না, কোনোদিনও না।
তোর বংশ রক্ষা হইতে হবে না?
না।
কেন?
না।
তোর বংশ রক্ষা হইতে হবে না?
না।
বংশ রক্ষা না পাইলে তুই মরে যাওয়ার পরে তোর নাম কি রাখবে?
আমার বাদ বেতারা না।
তো সমস্যা আছে নাকি?
না।
তাই বিয়ে শাদী করবি না?
না।
কেন? ওই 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 সুন্দর সুন্দর ওই এই মেয়ে ছেলে দেখলে তোর বিয়ে করতে ইচ্ছা করে না?
না। না।
কে?
না।
কি করতে ইচ্ছা করে? হরিচাঁদ ঠাকুর বিয়ে করছিস না?
ওয়া।
তো হরিচাঁদ তো ভক্ত না, তো তুই বিয়ে করবি না কেন? তুই আর তোর বউ নাম কীর্তন গাবি, তুই ঢোল বাজাবি, তোর বউ হরিসঙ্গীত গাবে, ঝামেলা শেষ। হরিচাঁদ ঠাকুর এই পড়ালেখা নিয়ে একটা বাণী লেখছে, বলতো কি?
বানিয়ে আছে স্কুল খাও না খাও তোর মাইয়ের স্কুলে দেও।
বাহ বাহ বাহ, এইটাই তো আমি শুনতে চেয়েছিলাম যে হরিচাঁদ ঠাকুর তুই ভক্ত, গুরুচাঁদ ঠাকুর ভক্ত, তাদের মুখের একটা তাদের মুখশ্রীর একটা বাণী যে তুই কইতে পারলি নাই তো করলি, খাও বা না খাও পোলাপানরে স্কুলে পাঠাও, পোলাপানকে মানুষ করো।
ওয়া দেও। ওয়া ওয়া
ক্লিয়ার? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই তোর কি ভোট হয়েছে?
ওয়া ওয়া
হ্যাঁ, ভোট দিতে পারোস? আজকে যদি নির্বাচন হয় তুই কারে ভোট দিবি?
আজনিয়া দিদি বাবা
হাসিনা? আর হাসিনা আপাতত চলে গেছে,
আসবে।
আসবে কবে?
এক মাসের ভিতর ওয়া
এক মাসের মধ্যে চলে আসবে। আচ্ছা, মনে করো আসলো না, তখন কারে কারে ভোট দিবি?
দিন দেখবো দিলাম এটা নরেন্দ্র মোদী দিনটা দিন আজকে বক্তব্য আসবে মনতে।
আচ্ছা বাদ দে। সম্মানিত দর্শক, ও আসলে সহজ সরল মানুষ, ওর মন যেটা চায় সেইটাই ও বলে মানুষের সামনে। আচ্ছা, একটা গান করতো, আরে বেটা এক কলি একটা গান কর,
পারিনি।
একটা গান কর না, হরিচাঁদ ঠাকুর একটা গান।
না হ্যাঁ,
তুই তো গানে প্রত্যেকটা রবিবার বা বুধবার যে জায়গায় হরিচাঁদ ঠাকুরের সভা হয়, নাম কীর্তন হয়, সেই জায়গায় তুই উপস্থিত হয়। একটা কলি কর, একটা গান আমি একটু শুনি।
একটা গান আমার মনে মনে।
আচ্ছা গা, এটা নাচছে নিচ্ছে গাইস।
মরে যাবো দাঁড়িয়ে যাবো মরে যাবো দাঁড়িয়ে যাবো তঙ্কে নিয়ে যাবো কাকে আমি মরে যাবো দাঁড়িয়ে যাবো কাকে নিয়ে যাবো তঙ্কে।
কি কি? আর ওই যে মেয়ে ছেলেরা নাচে না অনুষ্ঠানে, তুই তো অনুষ্ঠানও দেখোস, ডিস্কো নাচে বিভিন্ন হিন্দি গানে, ওই একটা গান গা।
হ্যাঁ পারবো না।
তো কি গান এই কি কেবল কি গেলে আমি তো বুঝলাম না।
মরে যাবো দাঁড়িয়ে যাবো কাকে
তাই একটু জোরে সুর দিয়ে গাইতে হয় বেটা।
মরে যাবো দাঁড়িয়ে যাবো তঙ্কে নাতে কাকে তঙ্কে নিয়ে যাবো আমার তঙ্কে নিয়ে যাবো কার্তিক কি কার্তিক বৈদিক কি।
এটা নাচছে নাচছে নাচছে। হ্যাঁ, ও সম্মানিত দর্শক, ও গান আসলে পারবে না। আচ্ছা, তুই কদি এই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন,
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দাদা, চ্যানেলটা লাইক করুন, শেয়ার করুন, কেমন করুন।
লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ দিলাম।